আমাদের সবচেয়ে আমাদের এতদিন আমরা খুবই অসুবিধার মধ্যে ছিলাম, বিশেষ করে এখন বর্তমানে আমাদের একজন আমাদের খুবই দরকার ছিল এই যে ন্যারো প্যাসেজে যাতায়াতের জন্য আমাদের যে ফায়ারের ভেহিকেলস যেগুলো ছিল সেগুলো আমরা তো জায়গায় অনায়াসে পৌঁছাতে পারতাম না। আমাদের মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের সদিচ্ছার ফলে এবং একটা খুব সৎ উদ্দেশ্য নিয়ে এই যে মাইক যে বাইকটা কিনেছেন, যে ফায়ার রেসপন্স এমার্জেন্সি বাইক যেটা আমাদেরকে দিয়েছেন, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে এরকম বহু প্রাচীনতম শহর আছে এবং সরু সরু গলি রাস্তা আছে, তার জন্য যে এইটা আমাদের ডিপার্টমেন্ট যে আমাদের এটা ভেবেছে, তার জন্য আমি ডিপার্টমেন্টকে এবং সরকারকে আমি বারবার ধন্যবাদ জানাবো, অনেক অনেক আমার ধন্যবাদ। এবং আমার এই যে বাইকটা দিয়েছে, এই বাইকটা দেওয়ার ফলে বিশেষ করে আমার কাটোয়ায় খুবই আমার খুবই এক মানে ইফেক্টিভ হয়েছে এবং এটা আমাদের সারা পশ্চিমবাংলায় পঞ্চাশটার মতো বাইক এসছে। তার জন্যে আমাদের আমাদের এখানে আমাদের মাননীয় ডিভিশনাল যিনি আছেন divisional fire officer deputy director সদিচ্ছা এবং আমাদের এখানে লোকাল এমএলএ সাহেবের নিশ্চয়ই ওনাকে বলেছেন, যার ফলে আমার এই বাইকটা উনি আমাদের কাটোয়ার জন্য দিয়েছেন। দেওয়ার ফলে আমরা আজকে খুবই ইজি ফিল করি যে কোনো দুর্ঘটনা ঘটে আমরা আরও সরু সরু সংকীর্ণ রাস্তায় আমরা পৌঁছে যেতে পারবো। আমাদের সবচেয়ে আমাদের এতদিন আমরা খুবই অসুবিধার মধ্যে ছিলাম, বিশেষ করে এখন বর্তমানে আমাদের একজন আমাদের খুবই দরকার ছিল এই যে ন্যারো প্যাসেজে যাতায়াতের জন্য আমাদের যে ফায়ারের ভেহিকেলস যেগুলো ছিল সেগুলো আমরা তো জায়গায় অনায়াসে পৌঁছাতে পারতাম না। আমাদের মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের সদিচ্ছার ফলে এবং একটা খুব সৎ উদ্দেশ্য নিয়ে এই যে মাইক যে বাইকটা কিনেছেন, যে ফায়ার রেসপন্স এমার্জেন্সি বাইক যেটা আমাদেরকে দিয়েছেন, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে এরকম বহু প্রাচীনতম শহর আছে এবং সরু সরু গলি রাস্তা আছে, তার জন্য যে এইটা আমাদের ডিপার্টমেন্ট যে আমাদের এটা ভেবেছে, তার জন্য আমি ডিপার্টমেন্টকে এবং সরকারকে আমি বারবার ধন্যবাদ জানাবো, অনেক অনেক আমার ধন্যবাদ। এবং আমার এই যে বাইকটা দিয়েছে, এই বাইকটা দেওয়ার ফলে বিশেষ করে আমার কাটোয়ায় খুবই আমার খুবই এক মানে ইফেক্টিভ হয়েছে এবং এটা আমাদের সারা পশ্চিমবাংলায় পঞ্চাশটার মতো বাইক এসছে। তার জন্যে আমাদের আমাদের এখানে আমাদের মাননীয় ডিভিশনাল যিনি আছেন divisional fire officer deputy director সদিচ্ছা এবং আমাদের এখানে লোকাল এমএলএ সাহেবের নিশ্চয়ই ওনাকে বলেছেন, যার ফলে আমার এই বাইকটা উনি আমাদের কাটোয়ার জন্য দিয়েছেন। দেওয়ার ফলে আমরা আজকে খুবই ইজি ফিল করি যে কোনো দুর্ঘটনা ঘটে আমরা আরও সরু সরু সংকীর্ণ রাস্তায় আমরা পৌঁছে যেতে পারবো।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
হলমার্ক সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা।
আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত এইচ ইউআইডি সার্টিফাইড হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদির উপর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর, পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের phone number eight zero one six zero double five double eight five অথবা seven double zero one seven three eight one nine zero.